দুই হাজার তেইশ সালের চোদ্দ ফেব্রুয়ারি কণ্ঠশিল্পী কুমার বিশ্বজিতের ছেলে নিবিড় কানাডায় এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন। সেই দুর্ঘটনায় তার তিন বন্ধু মারা গেলেও বেঁচে যায় নিবিড়। দীর্ঘদিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বর্তমানে তিনি একটি রিহ্যাব সেন্টারে থেকে চিকিৎসা নিচ্ছেন। জানা গেছে, নিবিড়ের শারীরিক অবস্থার ধীরে ধীরে উন্নতি হচ্ছে। কুমার বিশ্বজিৎ ছেলে সুস্থ হওয়ার জন্য অপেক্ষা করছেন এবং প্রায় সময় তিনি কানাডাতেই অবস্থান করছেন। দেশবাসীর কাছে ছেলের সুস্থতার জন্য দোয়া চেয়ে বলেছিলেন, সুস্থতার অপেক্ষা করছি, অপেক্ষা ছাড়া পথ নেই। সবার কাছে আশীর্বাদ চাই যেন সব ঠিক হয়ে যায়। নিজের একমাত্র সন্তানের সুস্থতার অপেক্ষায় থাকা পিতৃহৃদয় এবার শোকে আচ্ছন্ন হল উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় মৃতদের জন্য। আহতদের সুস্থতার জন্য প্রার্থনা জানিয়েছেন এ কণ্ঠশিল্পী। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মাইলস্টোন ক্যাম্পাসে বিমান দুর্ঘটনায় যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি গভীর শোক এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। পরম করুণাময়ের কাছে প্রার্থনা, কোমলমতি যে নিষ্পাপ শিশুরা আহত হয়ে হাসপাতালে আছে তাদের আপনি দ্রুত সুস্থতা দান করুন। একুশ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জুনিয়র সেকশনের ভবনে বিমান বাহিনীর একটি F seven B G I B J I একুশ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের জুনিয়র সেকশনের ভবনে বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজেআই মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। মর্মান্তিক এ দুর্ঘটনাটি পুরো জাতিকে গভীর শোকের সাগরে ভাসিয়ে দিয়েছে।